السلام عليكم طبتم مباركة طيبة. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. الحمد لله وسلام على عباده الذين اصطفى. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وسلام على المرسلين والحمد لله رب العالمين. সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা যুক্ত হচ্ছেন, পরে যারা যুক্ত হবেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি। মারহাবা জানাচ্ছি আজকের এই আয়োজনে কিউবেস লাইভ 1580-তে, 1580-তে, 82-তে, 1580 সেকেন্ডে, অর্থাৎ 1582তম লাইভে আমরা যেটা আলোচনা করব যে আজকে সমাজে একটা কথা চালু রয়েছে এবং আমরা যে কোনো বিষয় হোক আমরা সেটা কোরআন মুবিন থেকে, কোরআন করিম থেকে, কোরআন মাজিদ থেকে সেটা আলোচনা করব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মুবিনে সবকিছুর সমাধান দিয়েছেন। সূরাতুল কামার 54 নম্বর সূরা 53, 54 পরে তাহলে দেখবেন লেখা আছে কুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর, প্রতিটি বিষয় আল্লাহ নাযিলকৃত কিতাবের মধ্যে আল্লাহ চমৎকারভাবে উল্লেখ করেছেন, ব্যাখ্যা দিয়েছেন, সমাধান প্রদান করেছেন তিনি অনুগ্রহ করে। এবার তিনি বারবার করে এটা বলছেন, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা, আমি তাদের জন্য এই কথাটি বারবার পৌঁছে দিয়েছি। 28 নম্বর সূরা কাসাসের 51-তে বলেছেন যে তারা এখান থেকে শিক্ষা নেয় নেবে। 39 নম্বর সূরা জুমারের 27 আল্লাহ বলছেন যে লাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল, আমি প্রতিটি বিষয়ে আমি উদাহরণ কোরআন মুবিনে আমি তুলে ধরেছি যারা তারা শিক্ষা নেয়, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এরপরে সূরা কামারে আবার আল্লাহ বলছেন 53 নম্বর, 54 নম্বর আয়াত, সূরা নম্বর 54, যে ওয়াকুল্লু সগীর ওয়া কাবীর মুস্তাতার, প্রতিটি ছোট বড় সবই আল্লাহ রাব্বুল উল্লেখ করেছেন। এখন প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিউএস লাইভ 1582-তে 1580 সেকেন্ডে 1582, 82-তে বা 82-তে 1582। তা হচ্ছে আমরা এই লাইভ নম্বরটির জন্য বলছি যে যাতে করে আপনি যদি ইউটিউবে গিয়ে কিউবেস টিভি নিয়ে সার্চ করলেও আপনি পাবেন, পুরোটা যদি লেখেন কোরআন বেস সলিউশন তাহলেও পাবেন, অথবা যদি কিউবেস লাইভ নাম্বারটা দেন, কিউবেস লাইভ 2, কিউবেস লাইভ 100, কিউবেস লাইভ 200, এভাবে, বা কিউবেস লাইভ এই যে 1582, তাহলে আপনি পেয়ে যাবেন বক্তব্যটি ইনশাআল্লাহ। তো প্রশ্ন যদি সমাজে কিন্তু দেখেন বলা হচ্ছে যে কেউ নবীর পাগল, এটার ব্যাপারে অনেক গান, অনেক কাসিদা, অনেক সানা, অনেক তারা নাম দেয় নাত, নাশিদ, গজল বানিয়েছে। অনেকবার আমরা আলোচনা করেছি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, আল্লাহর জন্য পাগল এই কথাটা যা শোনা যায়, বেশি শোনা যায় নবীর জন্য পাগল। এগুলো বললে আমাদের সমাজে অনেকে না বুঝে বলে যে কোরআন মানে নবীকে মানা হয় না। আজকেও আমাদেরকে এইভাবে প্রশ্ন আসছে যে কোরআন মানে নবীরে মানা হয় না, এরা নবী বিরোধী। অথচ নবী অর্থই হচ্ছে সংবাদ, সংবাদদাতা, আর নবুয়াত থেকে নবী, নাবাউন থেকে। আর কোরআন করিমের নামই হচ্ছে নাবা নবুয়াত। কোরআন করিম যে মানে নিঃসন্দেহে, নির্বিবাদে, নিঃসংকোচে, নির্ঝঞ্ঝটে এবং একেবারে তর্কাতীতভাবে, সন্দেহাতীতভাবে সে অবশ্যই নবীর অনুসরণ করে, সালাম আল মুহাম্মদ এবং সালাম আল মুরসালিন। কিন্তু এরা না জানার কারণে তারা বলে থাকে যে কোরআন মানলে নবীর অনুসরণ হয় না। এই জন্য সমাজে কিন্তু এরা মনে করে নিজেরা কিছু আমল তৈরি করেছে, সেগুলো না মানলে, সেই গ্রন্থগুলো না পড়লে বলা হয় যে নবীরে মানে, অথচ তারা ওই গ্রন্থগুলো তারা মানে না। এখন আমাদের যে বিষয়টা, যে মানুষ কি আল্লাহর জন্য পাগল হতে পারে বা নবীর জন্য কি পাগল হতে পারে? বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহু রাব্বুল আলামিন, তিনি কোরআনুল কারীমের, কোরআনুল মজিদের কোন আয়াতে কি বলেছেন তোমরা আমি আল্লাহর জন্য পাগল হও বা নবীর জন্য পাগল হও? কোথাও নাই। কোরআন কি বলছে দেখুন, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, কোনো আইনদাতা বিধানদাতা নাই, তোমরা আমারই আইন মানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা আমার আইন মানো, আমার দাসত্ব করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দাসত্ব করতে বলছেন। যেমন 20 নম্বর সূরা এর 14 নম্বর আয়াতে, সূরা তাহা 20-এর 14, ভালো করে নোট করুন, লিখে রাখুন। এই যে এখন বলা হচ্ছে যে আমরা আল্লাহর পাগল, প্রচলিত পীরদের এখানে দেখা যায় পাগল হয়ে গেলেন, তারা গাছে ওঠে, আমরা নবীর পাগল, এই ধরনের শব্দ ব্যবহার আল্লাহর শানে, যে আল্লাহর জন্য পাগল হন, নবীর জন্য পাগল হয়, এটা কোথাও নাই লেখা। কোরআন বলছে কোন ইবাদ আল্লাহ, কোরআন কি বলছে? তোমরা আল্লাহর দাস হয়ে যাও। 3 নম্বর সূরা 79 যদি পড়েন তাহলে নবী রাসূলের কোনো অধিকার নেই বলার যে তোমরা আমাদের দাস হও, বরং তারা বলবে রব্বানি হও। রব্বানি হবে আল্লাহর আইন বিধান মেনে, রব্বানি থেকে রব্বানি ইন বহু বচন। আর তোমরা আল্লাহর দাস হও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কোরআন কারীম কিন্তু সুস্পষ্টভাবে টু the পয়েন্টে একবারে চমৎকারভাবে সমুজ্জ্বলভাবে ব্যাখ্যা সহকারে বলে দিয়েছে। কিন্তু এরপরেও এরা এর বিরুদ্ধে কথা বলে, কোরআনে নাই তাতে কি হয়েছে? কোরআন কারীম আল্লাহ বলছেন দাস হতে, আব্দ এবং ইবাদ, তোমার বান্দা হও, যেটা আপনার ফজরের শেষ আয়াত পাবে 29, 89, 29 শেষের আয়াত। আর সূরা তাহার 14 আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন যে আমি আল্লাহ, আমি সর্ব আইনদাতা।
লা ইলাহা ইল্লা আনা, নেই কোনো প্রকৃত সত্য ইলা, কোনো আইনদাতা, সার্বভৌম সত্তা, সর্বাধিকারী, সর্ব আইনদাতা কেউ নেই আমি ছাড়া। আল্লাহ বলছেন ফা'বুদনি, ফা অথবা উবুদ, তুমি আইন দাসত্ব করো, নি আমারই দাসত্ব করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, সালাতকে প্রতিষ্ঠা করো আমার স্মরণের জন্য। 61 নম্বর আয়াত, 36 নম্বর সূরা ইয়াসিনের 36 এর ইয়াসিন, সূরা নম্বর 36, সূরার নাম হচ্ছে সূরা ইয়াসিন, আয়াত 61। ওয়ান আবুদুনি ওয়ান উবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার আইন বিধান মানো, তোমরা এটাই সুদৃঢ় পথ। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ কোরআন কারীমে কোথায় বললেন যে তুমি পাগল হয়? এখন দেখি আল্লাহর পাগল, নবীর পাগল, আর যে উল্টা পাল্টা চলে এরা পাগল বলে চালায় দেয়, তো আল্লাহর পাগল। এটা কতটা কোরআন বিরোধী আপনি দেখেন, কোরআন কারীমে, আল কোরআন হাকিমে, আল কোরআন আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহুল আজিজুল হাকিম, যিনি রহমানুর রহিম, তিনি বলেছেন যে কাফির যারা, যারা কোরআন কারীমে স্বীকার করে না, মানতে চায় না, যারা অবাধ্য, যারা মুশরিক কাফির, তারা সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদকে পাগল বলেছে। পাগল বলাটা এটা কাফিরদের প্র্যাকটিস, তাদের কালচার, তাদের বিহেভিয়ার, তাদের ম্যানার, তাদের ব্যাড কন্ডাক্ট বা ব্যাড ম্যানার, তাদের আচার আচরণ, তাদের আচার আচরণ। কারণ আল্লাহ বলছেন, আমি আয়াত, আলহামদুলিল্লাহ আলামিন, সুবহানাল্লাহ আলামিন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আমরা অত্যন্ত খুশি আমরা এই কারণে, আলহামদুলিল্লাহ। আমরা যে কথাগুলো বলবো সব কোরআনে করিম থেকে, কোরআনুল করিম থেকে, কোরআনুল মাজিদ থেকে। এই জন্যই খুবই আনন্দিত আমরা, আলহামদুলিল্লাহ আলামিন। দেখুন 5 নম্বর সূরা 6তে আছে, সূরা হিজরের 6তে, ক্বালু, তারা বলে, মানে এই কাফেররা বলে, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন, ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর ইন্নাকা লামাজনুন। তারা বলে, এ যার উপরে অবতীর্ণ করা হয়েছে, আল্লাহ যে ব্যক্তি নুযিলা নাযিল করা হয়েছে, আলাইহি তার উপরে, আয-যিকর একমাত্র বিধানটি, সেটা হচ্ছে কোরআন। কোরআন কারীমের এই বিধানটি যার উপরে নাজিল হয়েছে, ইন্নাকা লামাজনুন, তুমি তো অবশ্যই একটা পাগল, লা অবশ্যই মানে আমার পাগল, তুমি বড্ড পাগল, আস্ত পাগল। তাহলে আপনার কোরআন কারীম দলিল পেলেন সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যে কি দলিলটা পেলেন, যে কাফেররা সালাম আলা মুহাম্মদ কোরআন কারীমের কারণে, কোরআন মাজিদের কারণে, কোরআন নাজিল হওয়ার কারণে পাগল বলেছে। আর এখন আমরা দেখি উল্টা, কাফেরদের যে আচার আচরণ, তাদের যে শব্দ ব্যবহার, সেটা আজকে নামে মুসলমানরা বা প্রচলিত তথাকথিত মুশরিকরা এরা ব্যবহার করে। প্রচলিত কাফের যারা, অর্থাৎ যারা কাফের দাবি করে না, প্রচলিত মুসলমান, তারা কাফের ভূমিকা অবতীর্ণ হয়েছে। মাআযাল্লাহ, মাআযাল্লাহ।
তারপরে আল্লাহর জন্য পাগল, কোন আয়াতে পেয়েছি আমরা আল্লাহর জন্য পাগল হতে হবে? আমরা দাস হতে বলছে, আইন মানতে বলছে, রব্বানি হতে বলছে, মুসলিম হতে বলছেন, পরিচয় হবে মুসলিম। ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, বের করে দেখুন 78 নম্বর আয়াত, 22 নম্বর সূরা হজের, ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, তিনি আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলিম। পূর্বেও ছিল, মিন ক্বাবলু ফি হাদা, পূর্বেও বা এখনো তিনি বিষয় দলিল আছে, কোরআন কারীমের আয়াত আছে। এরা বলছে আল্লাহর পাগল, নবীর পাগল, কত হাজার কোটি গান বানাচ্ছে, লাভ দেয়, ড্যান্স করে। কেন বোঝা যাচ্ছে মানুষগুলো এদিকে ঝুঁকছে? এই জন্য কোরআন থেকে সমাধানটা আমাদেরকে জানাচ্ছি বিইজনিল্লাহ, আর আয়াত অনুযায়ী। মানবেন কি মানবেন আপনার ব্যাপার, কিন্তু কোরআন এটা বলছে। কোথাও দেখাতে পারবেন না যে আমরা তুমি আল্লাহর পাগল হও, নবীর পাগল হও, কোথায় পেয়েছে? মন গড়া কথা বলে। প্রত্যেকে জিজ্ঞেস করবেন তুমি কোথায় পেয়েছো, কোরআন কারীম থেকে আয়াত দেখাও। এরা নিজেরা বানাচ্ছে, তুমি এমনভাবে লাহোর হাদিস দিয়ে জিকির করো যেন লোকেরা তোমার পাগল বলে না, এমনভাবে আল্লাহ আল্লাহ বলো তোকে তোমাকে পাগল বলে। এই ধরনের মিথ্যা কথা, মন গড়া কথা বানিয়ে তখন জিকির করতে পাগলের ভাব ধরে, ভান ধরে মান্দার গাছ, মাদার গাছ, কাঁটাযুক্ত গাছে ওঠে না, ওঠে বড় বড় বাঁশের এই থাক থাকবে বা মাহফিলের প্যান্ডেলে, ও জানে যেটা ঝুলে ধরলে এখানে কোনো ব্যথা নাই। এটা আমরাও ছাত্র জীবনে দেখছি এরকম এই ধরনের অভিনয়। তারপরে যে সুই দেওয়া যখন তাকে আঘাত করা হয় বা ছোট সুই যে নিডল যেটা একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র সুই বলে না, ধরলেই সেটা চিৎকার দিয়ে ওঠে, তখন আর এই ভাব থাকে না। পেলে তো নিজেরা বানিয়েছে, তুমি এমনভাবে জিকির করো যেন লোকেরা তোমাকে পাগল বলে। আর ব্যবসা এরকম ওই পাগলের মতো চলবে, বলে ও তো পাগল। আমাদের সমাজে তো চালু আল্লাহর পাগল, এরা নবীর পাগল, এরা হচ্ছে মোল্লার পাগল, বক্তার পাগল, হুজুরের পাগল, আবার ফ্যান। কোনো মুসলিম বলতে পারে না যেটা আমার ফ্যান আছে, ফলোয়ার আছে, না, মুসলিম তখন এটা বলবে না। এখন এগুলো তাগুতি দ্বারা তথাকথিত কুফরি কালচার, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, মন গড়া বস্তুবাদী কালচার যারা সভ্যতা বানিয়েছে, ম্যানমেড সিভিলাইজেশন, তারা তখন বলে থাকে যে আমার ফ্যান, হ্যাঁ আমার ভক্ত। কিন্তু আসলে কোনো মুসলিম বলবে না যে সে আমার ভক্ত, সে আমার অনুরাগী, না, সুযোগ নেই। অনুসরণ করতে হবে। 4 নম্বর সূরা 59 আপনারা পড়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, দলিল স্পষ্ট। কোরআন দিয়ে অনুসরণ করতে হবে, আল্লাহর আইন মানতে হবে, আনুগত্য করতে হবে, রাসূল অনুসরণ হবে। যারা কোরআন দিয়ে কথা বলে, আদেশ করে, সেগুলোর আমল তাদের অনুসরণ হবে কোরআন। এটা একমাত্র কোরআনের অনুসরণ, এর ভক্ত হওয়ার কিছু নাই।
আর আল্লাহর দাস হতে হবে। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হবে দাসত্বের। অর্থাৎ আমরা আল্লাহ সর্বা, তিনি ইলাহুন ওয়াহিদ, তিনি রব্বুল আলামিন, তিনি হচ্ছেন একমাত্র আইনদাতা, তিনি রহমানুর রাহিম, তিনি হচ্ছেন ইন্নাল্লাহু রাজ্জাকুল কুওয়াতুল মাতিন, তিনি হচ্ছেন আজিজুন যুনতিকাম। সুতরাং আমাদের তার আইন বিধান মানতে হবে, তিনি আল্লাহ সুবহানাহু তার আইন মান। সুতরাং পাগল বলছে কাফেররা, এটা আপনাদের দলিল দিয়ে দেব Quran কারীম থেকে আয়াত। আরো রয়েছে দলিল, অনেকে যুক্ত হচ্ছেন আলহামদুলিল্লাহ, আপনারা মারহাবা আপনাদেরকে। এবং নি'মা আজরুল আমিলিন যুক্ত হচ্ছেন আমাদের সাথে এই 1282তম লাইভে, রব্বিক ফিলি 1582, 1582, 1582তম লাইভে আমাদের যে বিষয়, মানুষকে আল্লাহর পাগল কিংবা নবীর পাগল হতে পারে, এর মধ্যে রয়েছে মোয়াজ্জেম হোসেন যুক্ত হয়েছেন গোবিন্দগঞ্জ থেকে, নুরুল ইসলাম সানি যুক্ত হয়েছেন আপনার কুমিল্লা থেকে, কালীগঞ্জ কাপাসিয়া থেকে আলামিন যুক্ত হয়েছেন, ইব্রাহিম যুক্ত হয়েছেন, তারপর মাসুদ শিকদার যুক্ত হয়েছেন ওমান থেকে, মারাবা। এবং আপনাদের জন্য আয়াত অনুযায়ী সালাম দিচ্ছি, সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। তারপরে সাদুল ইসলাম তিনি মেহেরপুর থেকে যুক্ত হয়েছেন। মেহেরপুর অনেক ভাই রয়েছেন, বিভিন্ন জেলাতেই আমাদের ভাই বোনেরা রয়েছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন। আমরা দেখি তার Quran শোনেন, কিন্তু আপনার শুনলেই হবে না, Quran শুনে বুঝি ইমানের ঘোষণা দিয়ে ইমান আনতে হবে এবং আমাদের Quran ভিত্তিক কার্যক্রমে বিশ্বব্যাপী Quran প্রচার প্রতিষ্ঠায় আমাদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আগামী 15 ফেব্রুয়ারি আমরা ঢাকা থেকে প্রোগ্রাম করছি। যারা আসতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন। নাম্বারটি আবার বলছি 01920323000, 01920323000। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বা সাধারণ ফোন করেও, সাধারণ SMS করেও পারবেন। তথা আপনারা Quran যারা শোনেন মানতে হবে, Quran ই ধরতে হবে। এখন আরও দলিল না যে কাফেররা কি পাগল বলছে, কিন্তু মুসলিমরা কখনো পাগল শব্দ তাদের সাথে যাবে না। কাফেররা মানুষকে পাগল বলে, মুসলিম কাউকে পাগল আখ্যা দেবে না বা মুসলিম কখনো পাগল হবে না। আল্লাহ পাগল হতে বলেননি। সালাম আল্লাহ মুহাম্মাদও তিনি পাগল হননি কারোর জন্য, তাকেও পাগল হতে বলেনি, এবং নবীর জন্য পাগল হতে হবে এমনটাও বলেনি। আমাদের ফেসবুক লাইভ চলছে Quran সলিউশনের পেজে, আমাদের ইউটিউব লাইভ চলছে Quran বেস সলিউশন কিউবিস টিভিতে, একই সাথে ফেসবুক পেজ আমাদের লাইভ চলছে, পেজটি হচ্ছে Quran বেজ সলিউশনসের যে পেজ ফেসবুকে, এখানে যুক্ত হচ্ছেন মোশাররফ হোসেন মাগুরার থেকে, মানাব আপনাকে, আপনি আসবেন আমাদের এখানে 15 তারিখে। হাসানাত যুক্ত হচ্ছেন সৌদি আরব থেকে, আপনি সৌদি আরবে আমাদের অনেক ভাইয়েরা যাবেন কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ। আপনি যোগাযোগ করবেন, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। তারপরে আরও অনেক ভাই যুক্ত হয়েছেন। 26 নম্বর সূরা 27-এ দেখুন, ক্বালা সূরা শুআরা 27-এ এই কাফেররা বলতো, যেটা ফেরাউন যেরকম সালামনা মুসাকে পাগল হিসেবে বর্ণনা দেওয়ার চেষ্টা করেছে, পাগল হিসেবে বলেছে, যা কোরআন মুবিনে রয়েছে 27 নম্বর আয়াতে, 26-এ 27, 26 নম্বর সূরা 27, ক্বালা ইন্না রাসূলাকুম আল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন, নিশ্চয়ই তোমাদের রাসূল যাকে প্রেরণ করা হয়েছে তোমাদের প্রতি সে অবশ্যই পাগল। তাহলে এখানে ফেরাউন বলল যে সে পাগল। তাহলে এটা আপনি কোথায় পেলেন? ইন্না রাসূলাকুম আল্লাযী উরসিলা ইলাইকুম, 26 নম্বর সূরা 27টা পড়ে দেখুন। তাহলে পাগল শব্দটা কোথায় আছে? ফেরাউন সালাম মুসাকে বলেছে, ফেরাউন সালাম মুসাকে পাগল বলেছে। তাহলে আপনি লক্ষ্য করুন যে এই শব্দটা আছে কাফেরদের থেকে। এখন যারা তাদের ভাষায় মুসলমান, তারা যেটা বলে, তারা এখন বলছে পাগল হবে। আমি আপনাদের দেখাচ্ছি কোরআন কারীম থেকে, তার কোরআন না জানার কারণে, কোরআনকে বাদ দেওয়ার কারণে, মাআযাল্লাহ, তারা এখন আমি আল্লাহর পাগল, নবীর পাগল বলে গান বানায়। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। কারণ এখানে ফেরাউন বলছে ইন্না রাসূলাকুম আল্লাযী উরসিলা ইলাইকুম লামাজনুন, নিশ্চয়ই তোমাদের রসুল হচ্ছেন তিনি যাকে পাঠানো হয়েছে তোমাদের প্রতি, সে হচ্ছে অবশ্যই পাগল, লা অবশ্যই, লামাজনুন অবশ্যই সে পাগল। তো কাফেরদের এটা কাজ। এখন দেখি যে বলে যে এই আল্লাহর পাগল, নবীর পাগল, এটা কোরআন ভিত্তিক নয়। আর প্রতিটি বিষয় আমরা কোরআন কারীম থেকে নিতে হবে, কারণ কুল্লুম ফি কিতাবিন মুবিন, সবটাই রয়েছে এই সুস্পষ্ট কিতাবে। এটা আপনি পাবেন আপনি 11 নম্বর সূরা 6-তে, তিবিয়ানান লিকুল্লি শাই, আপনারা পড়েছেন এই আয়াতটি 16 নম্বর সূরা 89-তে। মেজবাউদ্দিন যুক্ত হয়েছেন সিলেট থেকে, মারহাবা আপনাকে। তাহলে অবশ্যই কাফেররা নবীকে পাগল বলেছে, আর এখন বলে যে আমরা পাগল হব। আপনি কোরআন কারীম একটা আয়াত দেখান, যারা শুনছেন বা পরে শুনবেন ইনশাআল্লাহ, যে বলছে তোমরা পাগল হও, বা আল্লাহ বলছে তোমরা পাগল হয়ে যাও, এরকম কোনো আয়াত আছে? এটা বর্তমান দেখা যায় যে বাংলা সাহিত্যে ব্যবহার হয় যে আমি তোমার প্রেমে পাগল হয়ে গেলাম, বা গান মানে পাগল পাড়া, এটা নানা কিছু বান তাদের ব্যাপার। কিন্তু কোরআন কারীম ভাষা ইসলামের পরিভাষায় কেউ কেউ যখন পাগল হবে তা আল্লাহ বলে না। কারণ পাগলের জন্য ইসলামের কোনো বিধিবিধানই নেই। পাগল যা হয় তার জন্য শরিয়া নেই, কারণ সে মোকাল্লাফ না। এটা কোথায় আছে? তার এটা আয়াত আছে অনেক, জিন্নাতুন শব্দ দিয়ে আপনি পাবেন।
মা বিজিন্না, যেটা 34 নম্বর সূরা আপনার 46-এ পাবেন, যে তোমাদের যে মা জিন্না, তার মধ্যে পাগলামি নেই। তা পাগলামি থাকলে সে তো ওহি পায় না। কাফেররা মনে করতো যে সালাম মুহাম্মাদের মধ্যে পাগলামি আছে মাআযাল্লাহ, এই জন্য সে এই ধরনের ওহির কথা বলে। তাআলা বলে না, তোমাদের তো সাথের মধ্যে পাগলামি নেই, ম্যাডনেস নেই। এটা হচ্ছে 34 নম্বর সূরা সাবার 46-এ। এবং আরও আছে, এটা আছে 81 নম্বর সূরা তাকবীরের 22, 81-এর 22 আছে আমা সাহিবুকুম বিমাজনুন। কাফেররা সালাম আলা মুহাম্মদকে পাগল বলছে এই কোরআনের কারণে, যেটা আমরা 15 সূরাতে পেলেন। একই কথা 81 নম্বর সূরা তাকবীরের 22-এ যে তোমাদের সাথে পাগল না। তাহলে কি বোঝা গেল? নবীর পাগল হতে বলা হয় না, নবীর অনুসরণ করতে বলা হয়েছে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, 3 নম্বর সূরা যেটা 31, তারপরে 132, আরো অনেক আয়াত আছে। 52 নম্বর সূরা 29-এ আছে যে মা আনতা নি'মাত রাব্বিকা, আল্লাহ সালাম মুহাম্মদকে বলছেন, সালাম আলা মুহাম্মদকে আল্লাহ আদেশ করছেন, ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিন ওয়ালা মাজনুন, বিকাহিনিন মিলিয়ে পড়লে বিকাহিন ওয়ালা মাজনুন, অর্থাৎ তুমি বারবার পেলে তুমি যাক্কার ফাযাক্কির, তুমি নির্দেশনা জানাও, তুমি এদেরকে কোরআন দিয়ে এদেরকে আদেশ করো, কোরআন দিয়ে এদেরকে জানাও, উপদেশ নির্দেশনা আদেশগুলো বারবার স্মরণ করিয়ে দাও, জানিয়ে দাও। আমা আনতা বিনি'মাতি রাব্বিকা, কাফেররা তো পাগল বলছেন, আল্লাহ বলছেন উত্তরে যে তোমার রবের অনুগ্রহে, রবের নিয়ামত প্রাপ্ত হওয়ার কারণে তুমি গণক নও, তুমি আনসিন থিংস টেলার নও, তুমি ফরচুন টেলার না, তুমি অতীন্দ্রিয় বিষয়ে বক্তব্য দেওয়ার মতো কোনো বিষয়ে জ্ঞান তোমাকে দেওয়া হয় না, তুমি কাহেন গণক নয় এবং তুমি পাগলও নও। এটা 52-29 তার পাগল বলা হচ্ছে কেন? এটা কাফেররা বলে। এরপরে 37 নম্বর সূরা, সূরা সফাতের 36-এ আছে, 37 36 দুই আয়াত মনে রাখবেন, 26-এ 27, 37-এ 36। ওই করুণা, তারা বলে, তখনই তাদেরকে একক ইলার কথা বলা হলো 35-এ, যে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা একমাত্র আল্লাহ আইন বিধান মানো, একক ইলার আইন মানো, সর্বসত্য একক সত্য আল্লাহর আইন মানো। ইন্নাহু কানু ইযা কিলা লাহুম, তাদেরকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, কোন আইন বিধানদাতা নেই আল্লাহ ছাড়া, তখন ইয়াস্তাকবিরুন, তারা অহংকার প্রকাশ করে। তখন তার উত্তরে তারা বলছিল 37 নম্বর আয়াত, যেটা সূরা সফাতের 37 নম্বর সূরা, ওয়ায়াকুলুনা, তারা বলবে যে কি বলে, আইন্না লা তারিকু, আমরা কি অবশ্যই ছেড়ে দেবো আলিহাতিনা, আমাদের আইনদাতা বিধানদাতাদেরকে, আমাদের ইলাদেরকে, আমাদের আইন বিধানদাতাদেরকে আমরা কি ছেড়ে দেবো? এখন যেরকম বলে কোরআনের কথা বললে যে আমি কি মাযহাব সাহেব, আমি কি পীর সাহেব, এত বড় আলেম, এত বড় বুজুর্গ, লক্ষ লক্ষ লোক খায়, এটা কি বোঝা নাই? এরকম কিন্তু বলে এখন, একই কথা একই ভাষায় বলে।
তখন ওই কাফেররা বলতো যে আমরা কি ছেড়ে দেবো লিশাইর মাজনুন, এই পাগল কবির কথায়? তারা সালাম আলা মুহাম্মদকে তারা পাগল কবি বলছে, তারা এই কাফেররা নবীকে পাগল বলতো, মাআযাল্লাহ। এবং যেটা 51-39 রয়েছে যে তারা বলছে পাগল। 44 নম্বর সূরা 14, দোকানে 14 আছে মুআল্লাম মাজনুন, মানে প্রশিক্ষিত পাগল। তো এগুলো আপনি যেটা 68 নম্বর সূরা, সূরা কামারের 9-তে রয়েছে যে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও। এবং 68 নম্বর সূরা 51-তে রয়েছে সূরা কালামের, আল কালামের, যে ইয়াকুলুনা, যখন তারা লাম্মা সামিউ যিকরা, যখন তারা বিধানটি শুনে, কোরআনের কথা তারা শুনে, এই বারবার স্মরণিকা মহা সংবিধান কোরআনের কথা তারা শ্রবণ করলো, তখনই তারা কি করলো? তারা বললো ইন্নাহু লামাজনুন, অবশ্যই সে তো একটা পাগল। ইয়াকাদুল্লাযীনা কাফারু, কাফেররা কি করলো? লায়াজলিকুনাকা, তোমাকে তারা আছাড় মারতে চায়, তোমাকে ধাক্কা দিতে চায়, তোমাকে আক্রমণ, লায়ুজলিকুনাকা, কাফেররা প্রায় এমন ভূমিকা নিয়ে ফেলছে যে লায়ুজলিকুনাকা, অবশ্যই তোমাকে তারা জালাকা, তারা মানে চোখ দিয়ে এমন খোসা মারে, এমন ইঙ্গিত দেয়, এমন আঘাত করে ব্যবসায়ী তাদের দৃষ্টিগুলো দিয়ে যে তোমাকে এখনই মেরে ফেলবে। তার কারণ কি? তারা বিধান সে যেমন লাম্মা সামু যিকরা, নাজিলকৃত বিধানটি তারা শোনে, তখন তারা বলে তুই তো একটা পাগল। তার মানে কোরআন কারীম নাজিলের কারণে, কোরআন মানার কারণে কাফেররা সালাম আলা মুহাম্মদকে পাগল বলছে বা কোনো কিছু বলছে। কিন্তু এখন তারা দেখি ভাই আমরা আল্লাহর পাগল হবো, নবীর পাগল হবো, নবীর পাগল হবো হয়তো কোথায় আছে? নবীর অনুসরণ করতে বলা হয়েছে, নবীর সঙ্গে মাহু বলা হচ্ছে 48-29 সাথে থাকতে বলছে, 48-9 বলছে তাকে সহায়তা করা, তার সাথে থাকতে বলছে, সূরা বারাতে বলছে তার সাথে মা রাসূলের যুদ্ধ জিহাদ করতে বলছে। ফেলে কোরআনের প্রতি বিষয়ের সমাধান আছে, কিন্তু এরা কোরআন মুবিনকে না পড়ে না জেনে কোরআনকে বাদ দিয়ে নিজেরা একটা ব্যাখ্যা বানিয়ে তারপরে বলা হচ্ছে যে নবীর সাথে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধ করতে বলছেন 9 নম্বর সূরা 86-তে, ওয়াজাহাদু মা রাসূলি। কিন্তু এরা রাসূলগুলো পাগল হও বা এই যে শব্দগুলো বলে, এক কথায় এটা কোরআন বিরোধী, যে আল্লাহর জন্য পাগল হতে আল্লাহ বলেনি, মানুষ আল্লাহর জন্য পাগল হতে পারে না, পাগল হলে সে তাহলে কোরআন মানবে কি করে? তারপরে নবীর পাগল হতে এমন কি বাইরে তো রূপক অর্থে বলছে পাগল মানে সে একবার দিল দরিয়া, একবারে দেওয়ানা, তো এই ধরনের কোনো মাজুব কথাবার্তা যে একবারে সেন্সলেস হয়ে যায়, একবারে সে জীবন, এটা আল্লাহ বলেন না, বরং বলছে ইবাদতের মধ্যে মনোযোগী হতে হবে, সেটা বলা হচ্ছে মুহসিন হবে, মুখলিসিন হবে, তারপরে সে মুসাইতিন অর্থাৎ সে নির্বাচিত হবে, মনোনীত হবে, মুস্তাফাইন হবে, রাকিয়ার হবে, মুসলিম, মূল কথা মুসলিম হয়ে মরতে বলছে, যেটা আপনারা পড়েছেন 2 নম্বর সূরা 132-এ কি বলা হচ্ছে? ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, তোমাদের জন্য একমাত্র জীবন বিধান ইসলামকে, দিনকে আল্লাহ মনোনীত করেছেন, সুতরাং তোমরা কখনো মরবে না, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, দুই জায়গায় আছে, আপনারা জানেন, মুসলিম না হয় কখনো মরবে না। 3 নম্বর সূরা আল ইমরান 102 তেও রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এরা বলছে পাগল হতে হবে। এখন কি ব্যাখ্যা দেবে যে পাগল তো রূপক অর্থে বলছে, মানে যাতে আগ্রহ। তাহলে আল্লাহ তো বলেন না, যেই শব্দ, যেই বিধান, যেই আইন কানুন, যেই পরিভাষা আল্লাহর কোনো শেখাননি, সেটা বলা যাবে না। এই জন্য মানুষ কিন্তু এখন দেখেন তাদের কথা পাগল হয়েছে, কিন্তু আল্লাহর জন্য পাগল, ওনার কথা বাদ দেই কেন? অথচ আল্লাহ বলছে আমার আইন মান, বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়া আনি ইবুদুনি, আল্লাহ আইন মানতে বলছে, বান্দা হতে বলছে, দাস হতে বলছে, মুসলিম হতে বলছে। এবং তারপরে সালাম মুহাম্মদের সাথে থেকে জিহাদ করতে বলছে, তার সাথে থেকে কোরআন কারীমের প্রতি বিধানকে মানতে বলছে, যেটা এখন কোরআন অনুসরণই হচ্ছে। সালাম মুহাম্মদ অনুসরণ এবং কোরআন কারীমের পরিপূর্ণ অনুসরণই হচ্ছে সালাতের অনুসরণ এবং নবুয়তের অনুসরণ, সালাম আলা মুহাম্মদের অনুসরণ, নবী রসুলদের, সালাম আলাল মুরসালিন তাদের অনুসরণ নিঃসন্দেহে। এটা না বলে তারা বলে যে পাগল হয়ে গেছে, আমরা পাগল, আমরা নবীর জন্য পাগল, পাগল নিয়ে পাগল হয়ে যাচ্ছে, মানে বানায় বানায় বলতেছে। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। এবং আপনারা জানলেন যে কাফেররাই নবীকে পাগল বলে আখ্যায়িত করেছে। সুতরাং এবং এই পাগলামি আছে বলে কাফেররা এটা বারবার প্রমাণের অপচেষ্টা করেছে যে সালাম আল্লাহ মুহাম্মাদের তো পাগলামি আছে মাআযাল্লাহ, এটা বলে তারা কোরআনের বিরোধিতা করছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেটা আমি আপনাদেরকে শোনালাম, যেটা 34 নম্বর সূরা, যেটা সাবান, যেটা 46, তার মধ্যে কোনো এই জিন্নাতুন মানে এই ধরনের কোনো পাগলামি নেই এবং মাজনুন দিয়ে শব্দ আসছে। এভাবে কোরআন প্রতিটি বিষয় স্পষ্ট করে দিয়েছে। সুতরাং আমাদের প্রতিটি বিষয় কোরআন কারীম থেকে আমাদের নিতে হবে এবং এখানে সমাধান রয়েছে। আপনি সে অনুধাবন করুন এবং কোরআনকে গ্রহণ করুন, আর কোরআনের অনুসরণী, কোরআন গ্রহণী, কোরআনের আইন বাস্তবায়নী, কোরআন ভিত্তিক প্রতিটি আমল কার্যকর করাই হচ্ছে নবীর অনুসরণ, সালাম আলা মুহাম্মদ অনুসরণ। আর সুতরাং এই এরা যেগুলো বানায় এগুলো মানুষ বিভ্রান্ত করা, এই পাগল হয়ে যাওয়া, উনি একেবারে নানাভাবে বলে আর কি, আল্লাহর জন্য পাগল, নবীর জন্য পাগল, এটা বেশি বেশি করো তাহলে মানুষ পাগল বলবে। তো এই জিনিসগুলা কোরআন কারীম কোথাও নাই, সুস্পষ্ট বক্তব্য। আমাদেরকে রব্বানি হতে হবে, মুত্তাকি হতে হবে, সবচেয়ে আমাদের পরিচয় মুসলিম, আয়াত দিয়ে আপনাদেরকে বললাম। এবার সেগুলো কোরআনে সুস্পষ্টভাবে বারবার আল্লাহ বলছেন, আমরা কোরআন অনুযায়ী নিজেদের তৈরি করব, কোরআন ভিত্তিক আমরা জীবন বাস্তবায়ন চালাবো এবং আমাদের ব্যক্তি থেকে শুরু করে সার্বিকভাবে, সর্বাঙ্গীনভাবে এবং সামগ্রিকভাবে বিশ্বব্যাপী বৈশ্বিকভাবে আমরা সর্বত কোরআন কারীমের যে আইন কানুন রয়েছে, আদেশ নিষেধ রয়েছে, বিধিবিধান রয়েছে, করণীয় বর্জনীয় রয়েছে, তা আমাদের বাস্তবায়ন করবো। তাহলেই আমরা আল্লাহর দাস হয়ে আমরা যেটা ঘোষণা জান্নাত পাবো আর সন্তুষ্টি পাবো, রিদওয়ান পাবো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এরা নিজেরা বানিয়ে বানিয়ে তারপর বলছে যেটা আল্লাহ বলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ যেটা বলেননি করেননি সেটা তারা বলছে। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবাহ।